My lord, আমি বাংলাতে বলে বেশি বলছি, আমার একটা নিউ মোশনের কেস আছে, তো আমি
হ্যাঁ। আপনার উকিলবাবু কোথায়?
হ্যাঁ ম্যাম।
উকিলবাবু কোথায়?
না, আমি ইন পার্সন ম্যাম অ্যাপিয়ার করেছি এটা।
প্রথম থেকেই?
হ্যাঁ, প্রথম থেকে।
কবে মামলা ফাইল হয়েছে?
এটা ম্যাম 2024-এ ফাইল হয়েছে।
কবে? কত তারিখে? কোন মাসে? কোন মাসে ফাইল হয়েছে বলুন? আপনি তো নিজে ফাইল করেছেন, আপনার মনে নেই?
পুজোর আগে ম্যাম, পুজোর আগে করেছি।
পুজোর আগে? তো এতদিন কি করছিলেন?
ম্যাম, অ্যাকচুয়ালি আমি এখানে থাকি না, আমার হাজবেন্ড বাইরে পোস্টেড আছে, তো।
আপনি মামলাটা ফাইল করলেন কি করে এখানে এসে?
হ্যাঁ, আমি
আপনি এখানে থাকেন না, মামলাটা যখন হবে তখন যদি আপনি না থাকেন তাহলে কি করে মামলা হবে?
যখন যখন হবে তার আগে থেকে আমি, মানে যখনই ডেট পাবো ম্যাম, সেই হিসাবে পেলে আমার।
এই হাইকোর্টে তো ওই রকম ভাবে ডেট দেওয়া হয় না, মামলা লিস্টে থাকে, যখন কল হবে হবে।
ম্যাম, অ্যাকচুয়ালি খুব সুবিধা হয়, কেন আমার 3 বছরের ছোট বাচ্চা আছে। অ্যাকচুয়ালি আমি লয়ার, আপনি লয়ারের কথা, ম্যাম লয়ারের কথা বলছেন, আমি এটা কেসটা বেনামি সম্পত্তি অ্যাক্টের কেস।
হাত জোর করে লাভ নেই, হাইকোর্টের তো একটা প্রসিজার আছে।
এটা আমি 2019 সাল থেকে ফাইলিং করার চেষ্টা করছি, কিন্তু এটা ফাইলিং করতে পারিনি ম্যাম।
19 থেকে 25 সাল হয়ে 24 সাল হয়ে গেলে ফাইল করতে।
হ্যাঁ, তার মাঝখানে আমি অনেক হ্যারাসমেন্ট হয়েছি, অনেকভাবে হ্যারাসমেন্ট হয়েছি, অনেকভাবে। এমনকি লয়ারদের, মানে এক একটা লয়ার আমাকে এক এক বছর করে ঘুরিয়েছে, যেহেতু আমি বাইরে থাকি। এক একটা লয়ার টাকা নিয়েছে, নিয়ে চুপচাপ বসে বসে আজ করব কাল করবো, এই হয়ে যাবে ওই হয়ে যাবে করে করে সময় কাটিয়ে কাটিয়ে এরকম ভাবে চলে গেছে। Last lawyer Kaushik Chatterjee,
আপনার অপর পক্ষকে
state West Bengal state.
আর কে আছে পার্টি?
আর আমি ইডি কে ফাইলিং করেছিলাম, ইডি দুবার ইয়ে করেছে পুরো ডিটেল দিয়ে, পার্টির পুরো লিস্ট দিয়ে, কিন্তু ইডি কোনোভাবে রেসপন্সও করেনি, আমার সাথে উনি যোগাযোগও করেনি।
ইডির কি সম্পর্ক আছে এর সাথে?
ইডি কে আমি ইনভেস্টিগেশন করার জন্য দিয়েছিলাম ম্যাম।
আপনি তো যাকে তাকে চাইতে পারেন ইনভেস্টিগেশন করার জন্য, একটা নিয়ম আছে তো, আইন আছে তো। আপনি চাইলে তো বিদেশেও যেতে পারেন আপনার মামলা ইনভেস্টিগেট করার জন্য।
ম্যাম ম্যাম, কেউ আমাকে এতে গাইডও করেনি, হেল্পও করেনি।
তা আপনি যদি উকিলবাবুকে ঠিক মতো না অ্যাপ্রোচ করেন তাহলে কি করে হবে?
ম্যাম, আমি করেছি। লাস্ট আলটিমেট কৌশিক চ্যাটার্জি আমাকে দীর্ঘদিন ধরে হাইকোর্টে করব হাইকোর্টে করবো, এইভাবে মামলা হবে করে করে উনি আমাকে আজ পর্যন্ত করে তো দেননি, উল্টে উনি আমাকে অফিসে ডেকে বসিয়ে রেখেছেন। আমি প্লাস এখানে বার কাউন্সিলের আমি কমপ্লেনও করেছি ওনার এগেনস্ট।
যদি একান্ত লয়ার দরকার লাগে, আমাদের এখানে লিগ্যাল এড ফেসিলিটিস আছে, আপনি সেটা অ্যাভেল করতে পারেন।
ম্যাম, আমি এটা নিজেই করতে চাই, প্লিজ যদি আপনি পারমিশন দেন খুব ভালো হয় ম্যাম। আমি একটা কাজ
পারমিশন না দেওয়ার কোনো কারণ নেই, কিন্তু আপনার মামলা আপনি কি করতে পারবেন? আপনার কি আইন সম্বন্ধে জ্ঞান আছে?
আমি
আপনি কি করে জানবেন কোন আইনে কি মামলা হয়?
ম্যাম, আমি যতটা পারবো আমি নিজে করার চেষ্টা করবো, দরকার পড়লে কারো হেল্প নেবো, কিন্তু আমি অন্য কাউকে এটা দিতে চাইছি না ম্যাম। আমি জানি অন্য কাউকে দিলে কিছু হবে না, আরো আমি হ্যারাসমেন্ট হব।
কে বেনামি সম্পত্তি কার সম্পত্তি কে নিয়েছে? সম্পত্তি কার নামে ছিল?
এই সম্পত্তিটা অ্যাকচুয়ালি আমার এটা ফ্যামিলি মেম্বার।
তো সেই ফ্যামিলি মেম্বারকে পার্টি করেছেন? ফ্যামিলি মেম্বার পার্টি আছে, স্টেট পার্টি আছে,
পার্টি আছে, ইডি পার্টি আছে।
ইডির তো কিছু করার নেই। ঠিক আছে, আপনি নোটিশ দিন।
Ma'am,
Next Monday, put it in the list as urgent motion.
আমাকে একটা স্পেসিফিক ডেট।
20 তারিখে দিচ্ছি, সামনের সোমবার। আর সবাইকে নোটিশ দেবেন।
নোটিশ আমি অলরেডি পাঠিয়ে দিয়েছি ম্যাম।
স্টেটের 20 তারিখ যে ডেটটা ফিক্স আপ করা হলো, সেটা তো আপনার অপরপক্ষ জানে না, তাকে তো জানাতে হবে। সেই জন্য আপনি নোটিশ দেবেন। 20 স্টেটের উকিল কি আছে আপনি জানেন? কোথা থেকে জানবেন? আপনি তো জানতে পারবেন না। নোটিশটা কাকে দেবেন আপনি তো জানেন না।
নোটিশটা ম্যাম, আমি এর আগে যে
এইটা না, আলাদা নোটিশের কথা বলছেন জজ সাহেব।
নোটিসটা, মানে এই নোটিশটা যেটা ফাইলিং করেছিলাম ম্যাম, ওই নোটিশটা আমি পাঠিয়েছিলাম। সেটা আমি তো আমার
আপনি কি জিপি অফিসে সার্ভিস করেছেন?
না ম্যাম।
করেননি। জিপি অফিসে সার্ভিস করুন। রিট পিটিশনের copy along with notice GP অফিসে সার্ভিস করুন। কোন উকিল বাবুকে এনগেজ করছে জিপি অফিস থেকে সেটা খোঁজ নেবেন, খোঁজ নিয়ে তাকে নোটিশ দেবেন। সামনের সোমবার দিন মামলা অ্যাপিয়ার করবে 20 তারিখে। Call the list.
R ma'am, যদি কারো হেল্প লাগে তো আমাকে মানে কেউ যদি গাইড করে খুব ভালো হয়, বাট আমি কেসটা নিজে করতে চাই, এরকম যদি আপনি।
ঠিক আছে, দেখা যাবে।
Item number 952, my lord, upgradation, my lord, Urgency, my lord.
Sorry, please don't. No, I have finished up with everything. Call the list, please.